হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আজ হচ্ছে জন্মাষ্টমী, সেই জন্য আমি ঘরে একটুখানি পুজো করব, সেই জন্য সমস্ত কিছু আমি রেডি করে নিচ্ছি। ভিডিওটা তোমরা দুদিন পরে পাবে, তবুও তোমাদেরকে বলে দিলাম শুভ জন্মাষ্টমী। দিনটা সবাই খুব ভালো কাটিও। এখন দেখো আমি সব ফুলে চন্দন মাখিয়ে নিলাম, আর এদিকে মালাটা ছিল, মালাটা তো চন্দন মাখিয়ে নিলাম। আমি না পুজোটা ঘরোয়াভাবে করছি, আমি ব্রাহ্মণ দিয়ে করছি না, যেহেতু আমার গোপালটাকে প্রতিষ্ঠা করা নেই, যেহেতু ঐশী তিনবেলা পুজো দেয় সেটা তোমরা জানোই, সেই জন্য আমি ঘরোয়াভাবেই পুজোটা দিচ্ছি। প্রতিষ্ঠা করলে অনেক নিয়ম থাকে, সেগুলো মানতে হয়, না মানলে প্রবলেম হয়ে যায়। সেই জন্য আমার গোপাল নেওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু ঐশী অনেক কান্নাকাটি করছিল গোপাল নেওয়ার জন্য, সেই জন্য ভাবলাম প্রতিষ্ঠা না করেই তিনবেলা পুজো দেবে, সেই ভেবেই গোপালকে নিয়ে এসেছি। সেই জন্য আমি ভেবেছি আমি যেইভাবে পারবো আমি সেইভাবে গোপালকে পুজো করব। ঐশী তো আর উপোস থাকতে পারবে না সারাদিন, সেই জন্য আমি উপোস থেকে পুজো করেছিলাম। জন্মাষ্টমী সারাদিন উপোস করে আমি রাত্রির 12টার সময় গোপালকে আমি পুজো করেছি। এখানে না আমি একটা ভুল করে ফেলেছি, আমি নাইটি পরেই পুজোতে বসে পড়েছি। যেহেতু প্রথমবার আমার প্রচুর ভয় লাগছিল, কি করব কি না, কোনটা আগে করব কোনটা পরে করব, এইসব করতে করতে না আমার দেরি হয়ে গেছে। আমাদের বাড়িতে সমস্ত পুজোতেই ব্রাহ্মণ আসে, সেই জন্য আমি এবার একটু ভয় বেশি পেয়ে গেছিলাম, সবটাই আমাকে একাকে করতে হবে। আমি ভেবেছিলাম আগে পুজোর সমস্ত কিছু রেডি করে তারপর আমি শাড়ি পরে আমি পুজোতে বসবো, কিন্তু বিশ্বাস করো রেডি করতে করতে না কখন 12টা বেজে গেছে আমি বুঝতেই পারিনি। আর তাড়াহুড়ো করে পুজোতে বসে পড়েছি, আর আমার মানে মাথাতেই ছিল না যে আমি শাড়িটা পরবো। পুজোর জিনিস রেডি করতে শুরু করেছি আমি 10টা থেকে, আর পুজো শেষ হয়েছে আমার 1টার সময়। কিন্তু যদি আমার একটু মনে থাকতো, বিশ্বাস করো আমি শাড়িটা পরেই পুজোতে বসতাম। কোন শাড়ি পরবো কি না আমি সব ঠিক করে রেখেছিলাম, কিন্তু দেখো শেষমেশ পরতেই পারলাম না। নেক্সট বার কি করব বলো তো, আগে রেডি হয়ে নেবো, তারপর পুজোর জিনিসপত্র রেডি করব। নাইটিটা কিন্তু আমার নতুন নাইটি, যেহেতু গোপালের ভোগ বানাবো বলে লুচি আর সুজি করেছিলাম, সেই জন্য নতুন নাইটি পরেই আমি রান্না করতে গিয়েছিলাম। ভোগটা কিন্তু আমি আগে করে রাখিনি, আমি পুজোতে বসার আগে ভোগটা কমপ্লিট করে একেবারে ওপরে ভোগটাকে নিয়ে এসে তারপরে আমি পুজোতে বসেছি। যা হয়েছে হয়েছে, আর ওইসব ভেবে লাভ নেই। এখন দেখো গোপালকে স্নান করাবো বলে ওর সব রেডি করে নিচ্ছি। দেখো পঞ্চামৃত দিয়ে দেখলেই সব দিয়ে আমি জলটাকে রেডি করে নিয়েছি, একটু ফুলও ছিটিয়ে দিলাম। এবার ওকে স্নান করাবো। কাদের কাদের বাড়িতে ছোট্ট গপু আছে আমাকে অবশ্যই জানাবে, আর কার কার বাড়িতে পুজো হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ঐশী না এখন টিভি দেখছিল এই টাইমটা, জানো তো, ওকে কতবার ডাকলাম আয় গপুকে স্নান করাবো, আসলোই না, কিছুতেই আসলো না, টিভি দেখাতে ব্যস্ত। সেই জন্য আমি টিভি চালিয়েছে বলে এখানে টিভির ভয়েসটা আসছে বলে আমি আলাদা করে ভয়েস দিচ্ছি। খুব বলছিল মাম্মা আমি উপোস থাকবো, আমি উপোস থাকবো বলছিল, কিন্তু দেখো ও তো অনেকটাই ছোট না, ও তো উপোস থাকতে তো পারবে না, ও তো বাচ্চা, খাওয়া না খাওয়ার তো কোনো অসুবিধা তো নেই, ও তো স্নান তো করাতেই পারে একটু বলো। কিন্তু দেখো স্নান করানোর টাইমে আসলো না। শুধু স্নানের টাইমটা না, গোটা পুজোতে তোমরা ওকে দেখতে পাবে না। যেহেতু টিভি দেখছে সেই জন্য বিছানা থেকে নামেই নি নিচে। দুধ দিয়ে তো একবার চান করিয়ে দিয়েছি, আর একবার গঙ্গা জল গোলাপ জল দিয়ে আর একবার চান করিয়ে নিলাম। দেখো গপু স্নান করানো হয়ে গেছে, এখন আমি মুছিয়ে নেব, মুছিয়ে ওকে রেডি করাবো। একটু তাড়াতাড়ি করছি যেহেতু অনেক কাজ আছে এখনো। এদিকে দেখো আমি গপুর জন্য একটা কানের বানিয়েছি, সেই কানেরটা আমি পরিয়ে দিচ্ছি। কানেরটা না একটু বড় হয়ে গেছে।
ফেস ওয়াশ, যাতে আছে অ্যাক্টিভেটেড চারকোল 10 গুণ ডিটক্স পাওয়ারের সাথে। এই ডিপ অ্যাকশন সূক্ষ্ম পলিউশন পার্টিকেলস টেনে বের করে আনে। ভারী ভারী নয়, শুধু ব্রাইট স্কিন। Miracles happen. বুঝেছিস দিদির কথা? হুম হুম। ছাড়ো।
তারপরে দেখো রূপোর মালা, পায়ের মল, হাতের বালা সবই এনেছিলাম, ওগুলো আমি সব একটা একটা করে পরিয়ে দেবো। এগুলো না আমি আজকেই মানে জন্মাষ্টমীর দিনই আমি দুপুরবেলায় গিয়ে নিয়ে এসেছি, আগে টাইম পাইনি আনার। তারপর দেখো সমস্ত কিছু পরানো হয়ে গেছে। পরানোর পর দেখছি সব কিছুই বড় হয়ে গেছে, মালা, হাতের বালা, পায়ের মল সব কিছুই বড় হয়ে গেছে। এদিকে দেখো জামাও বের করে নিয়েছি জামা পরানোর জন্য। এখন দেখো প্যান্টটা আমি পরিয়ে নিচ্ছি। আগে প্যান্টটা পরাতে গিয়ে এত সমস্যা হচ্ছিল, যেহেতু মলগুলো পায়ের বড় হয়ে গেছে। দেখো ওই দেখো একটা খুলে নিচেই পড়ে গেছে, আর একটা এখন পায়ের মধ্যেই আছে, ওটাও পড়ে যাবে। ওই দেখো এইদিকে বালাটাও পড়ে গেল। খুব মানে প্রবলেম হচ্ছিল এই বালা আর মলটাকে নিয়ে। আর মালাটা তো এতটাই বড় ছিল, মালাটা তো শেষমেশ খুলেই রেখে দিয়েছিলাম, পরাইনি ওটাকে। পরানো হয়ে গেল। তারপরে দেখো এবার জামা পরানোর পালা। জামা পরানোর টাইমে আর একটা প্রবলেম হয়ে গেছে, জামার পেছনে তো দড়ি থাকে, এটার না দড়িটা নেই, সেই জন্য এবার বাঁধতে পারছি না। আর জামাটা যেহেতু একটু বড় হয়েছিল সেই জন্য খুলে যাচ্ছে জামাটাও। সেই জন্য পরে দেখবে তোমরা দেখতে পাবে যে আমি এই ড্রেসটা ওকে পরাইনি, আমি অন্য আর একটা ড্রেস পরিয়েছি। ওই ড্রেসটা আবার একটু ছোট হয়ে গেছে। মানে এত সমস্যা হয়েছে কি বলবো। গপুর কোন ড্রেসটা ভালো হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ওই ড্রেসটা ওর গ্রিন কালারের, এটা পিঙ্ক ওটা গ্রিন। আমি দুটো ড্রেস কিনেছি, একটা ছোট একটা বড়। আমি ভেবেছিলাম যদি এইটা না হয় ওটা পরাবো, তারপর ওটাও দেখছি ছোট হয়ে গেছে।
এখন ওই ছোটোটাতেই কাজ চালাতে হয়েছে, কিছু করার নেই। এদিকে দেখো আমার সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, গপুকেও সাজানো হয়ে গেছে। দেখো গপুকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এদিকে দেখো আমি ভোগ টোগ সব সাজানো হয়ে গেছে, সব কিছু তো আর তোমাদেরকে দেখানো যাবে না, তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। সেই জন্য সাজানোর পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, তোমরা অবশ্যই জানাবে। পুজো কমপ্লিট হওয়ার পর আমি একটু কিছুক্ষণের জন্য দরজাটা একটু বন্ধ করে রেখেছিলাম। তারপর প্রসাদ তুলে দিলাম, তুলে সবাইকে দিয়ে দিলাম। সবাই বলতে আমার বাড়ির কজনই, কারণ একটার সময় আর বাইরের লোক তো আর আসবে না প্রসাদ নিতে। ইচ্ছে আছে কালকে অনেক কিছু করার, দেখি কতটা কি করতে পারি। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার কাল।